বেশ কয়েকটা মাস হয়ে গেছে জানো তো, ওনাদের বিচরণ খুব একটা নেই আমাদের এলাকাতে। তো ভেবেছিলাম চলেই গেছে, তো হঠাৎ করে আজকে আবার আসছে। তো আজকে আসার পরও খুব মানে খাবারটা দিলাম না, কারণ আজকে যদি খাবার দিয়ে এখন থেকে রেগুলার আসবে, আর আসার পর যদি খাবারটা না পাই তাহলে কি করবে, যা সামনে পাবে মানে তুলসী গাছ বা অন্যান্য গাছগুলো সব নষ্ট করে রেখে যায়। তো উনি আর কি একা আসেননি, ওনার সাথে আরও দলবল আসছে। তো ওরা ওগুলো সব পাশের বিল্ডিংয়ে গেছে, আর উনি আর কি ওখানেই বসেছিল। তো স্বপ্নীলকে এই যে স্কুলে পাঠানোর পর খুবই টেনশন হচ্ছিলো, কারণ আকাশের অবস্থা ভীষণই খারাপ, খুব মেঘ করেছে আকাশে। আর ঘুম থেকে উঠেছি কিন্তু সেই সকাল ৫টায়, জানো তো। ঘুম থেকে ওঠার পর স্বপ্নীলকেও ওই ৫টা বাজে ডেকে দিয়েছিলাম, যেহেতু এক্সামটা চলছে, তোকে একটু পড়াটা রিভাইজ করিয়ে তারপর ওই যে ওকে আর কি স্কুলে পাঠিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, নমস্কার, কি অবস্থা, কেমন আছে সবাই? আশা করছি খুব খুব ভালো আছে সবাই। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, একটা কমেন্ট, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা নতুন আছে আমার ভিডিওটা আজই প্রথম দেখছো, যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তো যাই হোক, এই যে সকালের কাজকাম ছিল তো সেগুলোকে শুরু করে দিয়েছি, সকালের যা কাজ। তো কিছু আর কি বাজার ছিল, তো ওগুলোকে গুছিয়ে রাখলাম। আলুগুলোকে আলু ঝুড়িতে রেখে দিলাম, আর বেশ কিছু আম আনছে, তো ওগুলোকে পলিব্যাগ থেকে আর কি ঢেলে রেখে দিলাম, না হলে গরমের মধ্যে পচে নষ্ট হয়ে যেতে পারে। আর রান্নাঘরের কাজগুলোকে জানো তো রাত্রেবেলায় যতটা সম্ভব আর কি সব কিছু থালা বাসন ধুয়ে চুলা টুলা মুছে রান্নাঘরটাকে মুছে একদম পরিষ্কার করে রাখি। যেহেতু অনেক সকালবেলা উঠি, আর ওই সময় উঠে এই কাজগুলোকে করে তারপরে রান্না করতে গেলে আবার মানে একটু সমস্যা হয়ে যায়। এগুলোর জন্য যতদূর সম্ভব সব কাজগুলোকে গুছিয়ে রেখে দিই রাত্রেবেলা। তো এই যে থালা বাসন ধুয়ে রেখেছিলাম, তো সেগুলোকে সব কিছু গুছিয়ে রাখতেছি। আর এইদিকে হচ্ছে চুলায় আগে ডালটাকে বসিয়ে দিলাম দুপুরের জন্য। আর এইদিকে হচ্ছে যে সাপ্তাহিক সিঁড়িটা আমাদের ধুয়ে দিয়ে যায়, তো উনি আর কি ধুতে এসেছিলেন, তো ভাই আর কি জল দিয়ে দিলেন ওনাকে। আর আমি আসছি ঢাকা শহরে এক যুগেরও বেশি সময় হয়ে গেছে। তো আমি যতগুলো বাসাতে এসে থেকেছি, আর তখন না এতটা গ্যাসের সমস্যা ছিল না জানো তো, মানে যতগুলো বাসায় থেকেছি কোনো বাসাতেই গ্যাসের সমস্যা তো ছিলই না। প্লাস যে এই গরমের দিন যে গ্যাসটা থাকতো না এটা কখনোই হতো না। তো এখন দেখছি শীতের দিনে যে সমস্যাটা হয় যে গ্যাস থাকে না, তো এটা এখন গরমের দিনেও শুরু হয়েছে। তো ভাবতেছি যে শীতের দিন আসলে কি অবস্থা হবে, মানে শীতের দিন আসলে তো মনে হয় চুলাটা কোনো সময়ই জ্বলবে না। তো কি করব বলো, কিচ্ছু করার নেই। এজন্যই সকালবেলা একবারে সব কিছু রান্না টান্না করে সকালের নাস্তাটা বানিয়ে রাখি। যে রান্নাটা করি সেটা দুপুরেও হয়ে যায়, রাত্রেও হয়ে যায়। আর কি করি, বিকালের দিকে স্বপ্নীলের পাপা বাসায় আসার আগে একটু ভাত রান্না করি, কারণ সকালবেলা যেহেতু অনেক সকালে ভাতটা রান্না করি তো ওকে তো আর ওই ঠান্ডা ভাতটা দেওয়া যায় না। এই জন্য সন্ধ্যার দিকে একটু গরম ভাত রান্না করি, যে গরম ভাতটা আর কি মানে রাত্রের জন্যও হয়ে যায়, মানে রাত্রে আমরা খাওয়া দাওয়া করবো সেই পরিমাণে আর কি রান্না করে নিই। তো একদিক দিয়ে একটু কষ্ট হয় সকালবেলা ঘুম থেকে উঠতে, কারণ ঘুমাতে তো অনেক লেট হয়ে যায়, তো সকালবেলা উঠতে কষ্ট হয়। তারপরেও হচ্ছে একদিক দিয়ে দুপুরবেলা আর কি সময় পাওয়া যায়, বেশ খানিকটা সময় পাওয়া যায় একটু রেস্ট নেওয়ার মতো। কিন্তু কি হয় জানো তো, ওই যে অভ্যাস যখন যেটা করার, মানে এই যে সকালে একটু দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যাস, তো সকালবেলা ওই যে তাড়াতাড়ি উঠে না, আজ কয়েকদিন ধরে মনে হয় যে শরীরটা ভীষণই খারাপ হয়ে গেছে। তো যে অভ্যাসটা থাকে সেটা যদি একটু পরিবর্তন হয় এমনটাই হয় কিন্তু। তো এদিকে মাছটাকেও রান্না করে নিলাম, ওই পাবদা মাছটা রান্না করেছি একটু জিরা আদা বাটা দিয়ে আর মানে আলু দিয়ে একটু পাতলা ঝোল করে নিয়েছি। আর এদিকে সকালের নাস্তাটাও বানিয়ে নিয়েছি। সকালের নাস্তা হয়েছে পরোটা, রুটি আর এই যে চা করে নিলাম। তো ভাইয়ের জন্য আর স্বপ্নীলের পাপার জন্য একটু দুধ চা দিয়েছি, আর আমি একটু লাল চা করে নিয়েছি, আর আমার চার সাথে একটু মধু দিব আর কি। তো যাই হোক, ওই মাঝে মাঝে একটু মেনে বেঁচে চলার চেষ্টা করতেছি যাতে আস্তে আস্তে আর কি পুরোপুরিভাবেই মানতে পারি সব কিছু। তো এখন হচ্ছে সকালে নাস্তাটা খেয়ে নেব। আর একটা মাত্র রান্না বাকি আছে, মানে সবজি। গতকাল যে সবজিটা রান্না করেছিলাম সব তরকারি দিয়ে, তো ওটা সবাই খুব পছন্দ করেছে। তো আজকেও ভাবলাম যে ওই সবজিটাকে আর কি রান্না করব, যেহেতু সব ধরনের তরকারিটা আছে। তো আমার অভ্যাস কি জানো তো, বিস্কিটটা চায়ের মধ্যে ডুবিয়ে খাওয়ার, কিন্তু কি হয় ওই যে চায়ের মধ্যে ডুবিয়ে খেতে যে আসলে এই বিস্কুটগুলো অনেক নরম হয়ে যায়, মানে চায়ের কাপে ডোবানোর পরে সেটা আর মুখে নিতে পারি না, নিচেই পড়ে যায়। তো যাই হোক, ওইদিকে হচ্ছে নাস্তাটা করে নিয়েছি, নেওয়ার পর এই যে দুপুরের রান্নাটা তরকারিটা বসিয়ে দিয়েছি। তো আমার ওইদিকে কিন্তু রান্নাটা শেষ হয়ে গেছে। তারপরে আসছি ঘরের কাজ করতে। আসলে এখন সেটাই করতেছি, মানে আগে রান্না বাড়ার কাজগুলোকে সেরে নিচ্ছি, যেটা আর কি গ্যাসের প্রয়োজন হবে সেগুলোকে সেরে নিয়ে তারপর আসছি ঘরদোর পরিষ্কার করতে, কারণ এগুলো একটু দেরি হলেও সমস্যা নেই। তো এদিকে হচ্ছে এই বেডরুমটাকে আর কি, আমাদের বেডরুমটা এটা, তো এটাকে আর কি একটু মুছে পরিষ্কার করে নিলাম। তো মাঝে মাঝে ভাবি যে প্রতিদিনই তো মোছামুছির কাজগুলো করি, কিন্তু এত ধুলাবালু যে কোথা থেকে আসে জানো না। জানালাটা মানে এই গ্রিলগুলো এতটা ময়লা হয়েছিল মনে হচ্ছিল যে কতদিন হয়তো বা মুছি না। তো যাই হোক, ওটাকেও মুছে, খাটটাকেও একটু মুছে, বিছনা চাদরটাকে আর কি চেঞ্জ করবো না, একটু ঝেড়ে ঝুড়ে আর কি পেতে নেব।
আর গরমের মধ্যে দেখবা যে বিছানার চাদরগুলো না ভীষণভাবে ময়লা হয়, আর ময়লা হওয়ার থেকে সবচেয়ে বড় কথা যে মানে ঘেমেই আর কি নষ্ট হয়ে যায় বেশি, কারণ স্বপ্নীল ওই ফ্যান বন্ধ করে দেখা যায় খেলাধুলা করে অনেক সময়, ওইভাবেই শুয়ে থাকে। তো মানে বিছানার চাদর, বালিশের কভার এগুলো একটু গরমের কারণেই নোংরাটা বেশি পরিমাণে হয়। তো যাই হোক, আজকে চেঞ্জ করলাম না, আজকে এভাবেই আর কি বিছানার চাদরটাকে ঝেড়ে ঝুড়ে পেতে নিলাম। তো এই সময়টা আসলে কি মনে হয় জানো তো, মনে হয় কখন স্নানটা করবো আর কখন একটু ফ্রেশ হতে পারবো, কারণ এই সময় হাত পা ভেঙে আসে, মানে গা হাত পা ছেড়ে দিয়ে মনে হয় একটু রেস্টই। তো যাই হোক, বেশিক্ষণ নেই, এখন এই বিছানাটাকে গুছিয়ে, আর রুমটা স্বপ্নীল আগেই ঝাড়ু দিয়ে রেখেছে, আর কি করেছে তোমাদেরকে দেখাচ্ছি। মানে সে তার বিছানায় আমাকে হাত দিতেই নিষেধ করেছে। আজ বেশ কিছুদিন হয়েছে সে হচ্ছে এরকম নিচেই আর কি ফ্লোরে এইভাবে বিছানা পেতে বসে পড়ে, তারপরে এখানে শুয়ে শুয়ে টিভি দেখে, মোবাইল দেখে। তো এই বিছানাটাকে ওঠানো যাবে না জানো তো, মানে আমি যে রুমটা পরিষ্কার করে আসছি যে ও বলছে যে এই বিছানাটাকে উঠাতে পারবো না আমি। তো যাই হোক, ওর বিছানাটাকেও আর একটু ঝেড়ে ঝেড়ে ঠিকঠাকভাবে পেতে দিলাম। আর রুমটা ও বিছানা মানে রুমটাকে ঝেড়েই বিছানাটা করেছে, এ কারণে আর রুমটাকে ঝাড়ু দিলাম না। তখন ওর বিছানাটাকে একটু টেনে টুনে ঠিক করে পেতে দেবো, না হলে আবার সর্বনাশ জানো তো। তো ও বিছানাটা করেছে ঠিকই, কিন্তু আমারও ভালো লাগে এই ফ্লোরে এইভাবে বিছানা করে শুতে বসতে আর কি গল্প করতে। তো এই যে বেডরুমটাকে গুছিয়ে এসে বা রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিব। তো রান্নাঘরে রান্না করলেই তো আর শেষ না, তাই না? রান্নার পরে কিন্তু অনেক কাজ থাকে, থালা বাসন, তারপর যে চুলা টুলা, তো সব কিছুই আর কি পরিষ্কার করে রাখবো। আর আমার এখন এই যে মোমবাতি আর গ্যাস লাইটটা লাগে। তো আমার চুলাটা হচ্ছে অটো চুলা, মানে গ্যাস লাইটের প্রয়োজন হতো না। তো ইদানিং তো ওই গ্যাসের যেহেতু স্বল্পতা, তো ওই যে গ্যাস মানে ফায়ারটা করি তো সেটাই আগুন জ্বলে না, এ কারণেই এই গ্যাস লাইট আর মোমটা আমার ভীষণই কাজে লাগে। তো ওগুলোকেও গুছিয়ে রেখে দিলাম। এখন চুলাটাকে মুছে, তারপরে যে থালা বাসন আছে সেটা থেকে ধুয়ে রান্নাঘরটাকে মুছে একবার স্নানটা করে রেস্ট নেব। তো স্নান করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। হঠাৎ করে বিকালে না একটু আকাশের দিকে চোখ গেল, মানে হঠাৎই অবাক হয়ে গেলাম যে এত পাখি, আসলে মানে অসম্ভব একটা ব্যাপার। ঠিক বুঝতে পারতেছিলাম না যে এতগুলো পাখি একসাথে উঠতেছে কিভাবে, মানে এক জায়গায় উঠতেছে ঘুরে ঘুরে। তো বেশ খানিকক্ষণ সময় আর কি দেখার চেষ্টা করলাম যে আসলে ব্যাপারটা কি, মানে খুবই ইন্টারেস্টেড লাগতেছিল আমার কাছে। তারপরে দেখি যে ছাদেই দুইজন লোক আর কি পাখিদেরকে মানে চেলে চেলে খাবার দিচ্ছে। এ কারণেই এত পাখি, মানে মোবাইলের ভিডিওর মধ্যে খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে খালি চোখে দেখলে বোঝা যেত যে এত পাখি, দেখে ভালো লাগতেছিল। তো বেশ খানিকক্ষণ ছাদে ছিলাম। তো এই যে সন্ধ্যা লেগে গেছে, তো চলে আসছি। এখন হচ্ছে সন্ধ্যাটা দিয়ে নিব, আর সন্ধ্যাটা দিয়ে স্বপ্নীলকে আবার পড়তে বসাবো।
তো আমরা আর যাই হোক, কিন্তু আমরা মেয়েরা বা নারীরা বা ওয়াইফরা সংসার ভালো মন্দ দিকটা কিন্তু সবসময় ভেবে থাকি, তাই না? তো যেটা দেখে আসি ছোটোবেলা থেকে, সন্ধ্যার সময় সন্ধ্যা দেওয়া, ঘরের সামনে জল দেওয়া, তো সেই কাজগুলোকে এখনও আমি করি, মানে আমরা করি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর যদি ভিডিওটা তোমাদের কোথাও এতটুকু ভালো লেগে থাকে তো তোমাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো, আর যারা নতুন আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো সবাই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে।